অনেকে ইদানিং মেসেজ দিয়ে বলতেছেন আমি সৌদি আরব কী কাজ করি এবং আমার কাজ কি, আমি কোন কোম্পানিতে কাম করি এবং আমার কোম্পানি কীরকম, আমি সৌদি আরব কী কাজ করি, এই বিষয় নিয়ে অনেক ভিডিও বানাইছি। আমি একটা বেকারিতে কাজ করি, এর আগেও বলছি আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকে দেখি পরে পরে মেসেজে জিজ্ঞেস করেন যে আমি সৌদি আরব কী কাজ করি। কাজের পাকে সময় পেন আপনাদের এগুলো বলার জন্য। অনেক প্রচুর পরিমাণে কাস্টমার বেশি, যেহেতু শীতের দিন এসে পড়ছে আর কি। এখন দেখতেছেন যেটা দিতেছে এটা হলো জাতার, সৌদি আরবের বিখ্যাত সুস্বাদু এবং খাবার এটা। আমার কাছে মনে হয় সৌদিদের সবচেয়ে সুস্বাদু খাবার হলো এই জাতার। যতগুলো জাতার বানাইছি সেটা পাঁচটা, পঁচিশটা জাতার বানাইছি, আর পাঁচটা বানাইলে তিরিশটা হবে আর কি এগুলো। সৌদি আরব বেকারি যারা কাজ করে তারা বুঝতে পারবে বেকারিতে কিরকম কাজের চাপ আছে। অনেকে দেশে থেকে জিজ্ঞেস করেন আমার বেকারিতে কোনো বিষয় আছে কিনা। মূলত আমি যে বেকারিতে কাজ করি এই বেকারিতে এখন লোক লাগে না। আগে লোক নিত প্রচুর পরিমাণ, এখন লোক লাগে না কি কারণে বলতে পারি না। এখন যেখানে কাজ করতেছি সেখানে তিনজনে কাজ করি, আগে এই জায়গায় পাঁচজনে কাজ করতাম। কাজের চাপ ঠিকই রয়ে গেছে, কিন্তু লোক কমায় রাখছে, জানি না কি কারণে, কোম্পানি বলতে পারবে এগুলো। আপনারা মূলত বাইরে দেখেন যে ভিডিওগুলো যে আমি সবজি বিক্রি করি, এই কোম্পানি বাড়ানোটা কাম শেষ করে আমি রুমে সবজি বিক্রি করি। আপনারা অনেকে ভাবতে পারেন যে আমি মনে হয় বাইরে এগুলোই করি শুধু, না, আমি কোম্পানির কাম শেষ করে ওইগুলো বিক্রি করি বাইরে। অনেক ভাই বাংলাদেশে থেকে মেসেজে জিজ্ঞেস করেন ভাই আপনাদের কোম্পানিতে কোনো ভিসা আছে কি না। ভাই আমাদের কোম্পানিতে ভিসা আগে ছিল, এখন বর্তমানে বন্ধ করে রাখছে। যারা মূলত বেকারিতে আসতে চান আমার ভিডিওগুলো দেখেন, তাহলে বুঝতে পারেন বেকারিতে কিরকম কাজের চাপ। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আপনাদের একটা শেয়ারে ভিডিও বানাতে।